Hello viewers, welcome to Parineeta new update. Parineeta ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পারুল আর রায়ানের বিয়ে এখন সম্পন্ন হয়েছে। পারুল রায়ানের বিয়ের কথা অর্ধ জ্ঞান অবস্থায় দাদু শুনতে পেয়ে দাদু আবার ফিরে আসলো জীবনে। ডাক্তাররা এখন বলছে ডেঞ্জার মুক্ত। তখন সবাইকে যখন প্রণাম করতে লাগলো পারুল, তখন হঠাৎ করে রায়ানের মা উচিত শিক্ষা দিতে গেল পারুলকে, আর ঠিক তখন পারুল সরে গেলে মুখ থুবড়ে নিজেই পড়ে গেল রায়ানের মা। আসলেই যার জন্য কুয়ো খুঁড়লা সে না পড়ে নিজেই পড়ে যাওয়া। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? পারুল কি এভাবেই সবাইকে উচিত শিক্ষা দিতে পারবে? আর পারুল কি শেষমেশ রায়ানের ভালোবাসা পাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।